নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু চলে এসেছি একদম সোনারপুর টু রাজপুর আঠারো নম্বর ওয়ার্ডে। আজ কিন্তু সুন্দর সুন্দর হাই ল্যান্ড জমি দেখাবো আপনাদের, যারা কম বাজেটের মধ্যে জায়গা চাইছেন। তো আমি কিন্তু একদম জায়গার উপরেই দাঁড়িয়ে আছি বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন যারা কম বাজেটে জমি চাইছেন। আমি কিন্তু বর্তমান এই যে রাস্তার এই পাশে এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো আপনারা কিনতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কত টাকা দাম, কীভাবে আসবেন সবটাই বলে দেবো। তো আজ যে জায়গাটা আমি দেখাচ্ছি, এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত একদম আঠারো নম্বর ওয়ার্ডের মধ্যে এই জায়গাগুলো বিক্রি আছে। এরিয়াটা আপনারা দেখে নিন, একদম কিন্তু ইলেকট্রিক পোস্ট থেকে শুরু করে রাস্তাঘাট অল ক্লিয়ার, একদম সমতল জায়গা, মাটি এক কোদালও ফেলতে হবে না এখানে। আর রাস্তার দুই সাইডে রেলিং করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ঢালাই রাস্তা স্যাংশনও হয়ে যাবে, ঢালাই রাস্তা স্যাংশন হয়ে গেছে অলরেডি। আর প্রচুর মানুষ কিন্তু এখানে জায়গা কিনে রেখেছে, একদম হাইল্যান্ড উঁচু জায়গা। তো এখানে যারা আসবেন বা এই জায়গায় আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত এই জায়গাটি। যারা শিয়ালদা থেকে সোনারপুর লোকাল ধরে আসবেন, সোনারপুরে নেমে আপনারা টোটো, অটো, যে কোনো গাড়ি ধরে এই রাজপুর আঠারো নম্বর ওয়ার্ডে এখানে চলে আসতে পারবেন। এই জায়গাটার নাম হলো মাহিনগর হরিসভার একদম সংলগ্ন এই জায়গাগুলো বিক্রি হচ্ছে। এ শালি রেকর্ডের সম্পত্তি। এখান থেকে দু কাটা, চার কাটা, পাঁচ কাটা, দশ কাটা যে যেমন কিনতে পারেন আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে পার্টি, পলিটিক্যাল, গুন্ডা, মোস্তান কাউকে এক টাকা দিতে হবে না। পেপার্স অল ক্লিয়ার। আপনারা চাইলে রাস্তার এসআইটি, ওসাইটি জায়গা কিনতে পারেন। আশেপাশে কিন্তু টোটালটাই হিন্দু পরিবেশ বন্ধুরা। যদি এইরকম সুন্দর সুন্দর জায়গা আপনারা চান বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এবং ভিডিওগুলো আপনারা আস্তে আস্তে দেখবেন, সবটাই সুবিধা হবে আপনাদের বুঝতে। তো এটি আবার বলছি, এটি শালি রেকর্ডের সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড, পেপার্স অল ক্লিয়ার। আশেপাশে জায়গা নিয়ে কিন্তু অলরেডি ঘর করছে সবাই। আপনারাও নিয়ে কিন্তু একটা আপনাদের মনের মতো ঘর এখানে করতে পারেন। দু কাটা জায়গা কিনে বা পাঁচ কাটা জায়গা কিনে কোনো সমস্যা নেই। এখানে দু থেকে তিন বিঘে জায়গা আছে, তার মধ্যে কম বেশি কেনা বেচা চলছে। আপনারাও এসে যদি পছন্দ হয় কিনতে পারেন। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। পেপার সার্চিং করবেন, পেপার সার্চিং করে যদি দেখেন ভালো আপনারা কিনুন, কোনো সমস্যা নেই। এই রাস্তায় এই জমি দেখতে পাচ্ছেন এই সাইডে রাস্তা, এই সাইডে জমি, দুই সাইডে যে যেমন পারেন কিনতে পারেন। তো বন্ধুরা, এখানে প্রতি এক কাঠা জায়গার দাম আছে পাঁচ লাখ টাকা কাঠা। আবার বলছি, এখানে প্রতি এক কাঠা জায়গার দাম আছে পাঁচ লাখ টাকা কাঠা। আপনারা এক কাঠা, দু কাঠা, তিন কাঠা যে যেমন কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আট ফুট রাস্তার গায়ে কিন্তু এই জায়গাগুলো বিক্রি হচ্ছে। তো বেশি দেরি না করে আপনারা সরাসরি ফোন করে চলে আসবেন। জায়গা দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খাওয়ার জল থেকে শুরু করে ইলেকট্রিক লাইন থেকে শুরু করে টোটাল কমপ্লিট। আর প্রথম কথা হচ্ছে মাটি ভরাট করা জায়গা, এরকম জায়গা সব জায়গায় আপনারা পাবেন না। এই রাজপুর আঠারো নম্বর ওয়ার্ডের মধ্যে কিন্তু এত সুন্দর জায়গা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে কম দামে যদি আপনারা চান বাড়িঘর, সেগুলোও আছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন। খুব সুন্দর একটি পজিশনের জায়গা, আপনারা পাঁচ কাঠা জায়গা ঘিরে সুন্দর একটি বাগান বাড়িও করতে পারেন। আর পাশাপাশি তো একদম খুব শান্ত শিষ্ট পরিবেশ, প্রচুর কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি দেখাচ্ছি, দেখে নিন একটু সুন্দর করে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।